হ্যালো গাইস, তো আজকের দুইটা আপডেট আছে, লাইক প্রথমে সিএসকে দেন KKR নিয়ে আপডেট। তো সিএসকে এর আপডেট ফার্স্টে দিয়াই, কারণ ডেভন কনওয়ে অবভিয়াসলি তোমরা সবাই জানো, কারণ ডেভন কনওয়ে কেমন প্লেয়ার এটা আমিও জানি। লিখ ডেভন কনওয়ে ভাই যদি এবছর খেলতো ভালো হতো, বাট খেলছে না, কি আর করা যাবে। সিএসকে দলে ফিল সল্ট আসছে, because Devon Conway I P L দু হাজার চব্বিশে রুলড আউট হয়ে গেছে তার ইঞ্জুরির জন্যে, এটাই কনফার্ম খবর। আর ফিল সল্ট আসছে রুলড আউট হওয়ার পরে, তো এটা সিএসকের জন্য ঝটকা বলবো কি ভালো খবর বলবো আমিও জানি না। ডেভন কনওয়ে অবশ্যই ভালো খেলতো, কিন্তু বর্তমানে ফিল সল্ট এমন একটা প্লেয়ার যে কিনা পিএসএল, তার আগে এসএ টি টোয়েন্টি সব জায়গায় ভালো খেলছে। তো ফিল সল্ট সিএসকে এটা একটা ভালো খবর। And then Sarfaraz Khan, K K R one Sarfaraz খানের খবরটা পাচ্ছে এবং সারফারাজ খান অফিসিয়ালি KKR জয়েন দিচ্ছে। তার কারণ ফিল সল্ট সিএসকে, সারফারাজ খান আর সারফারাজ খানের ওপরে দুজন বেশি ইন্টারেস্ট ছিল, একটা সিএসকে আর একটা KKR. কিন্তু সারফারাজ খান ইন্টারেস্ট KKR ওপরে, আবার চেন্নাইয়ের ওপরে, কারণ ধোনি আছে। কিন্তু এখন সারফারাজ খানের থেকেও বেশি ইম্পর্টেন্ট সিএসকের কাছে ডেভন কনওয়ে রিপ্লেসমেন্ট আর ফিল সল্ট। তো ফিল সল্টকে নেওয়ার জন্যে সারফারাজ খানকে অতটা হয়তো গুরুত্ব দিতে পারবে না, মানে ইন্টারেস্ট একটু কমে যাবে সিএসকের, মানে এম এস ধোনিও বলা যেতে পারে। এই কারণে কিন্তু সারফারাজ খান কলকাতা নাইট রাইডার্স আসতে পারে, আর আসতে পারে না, এটাই কনফার্ম খবর দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তার কারণ IPL আর বেশি দিন বাকি নেই। তো এই কারণে তো IPL আসলে ভাই চ্যানেল সাবস্ক্রাইব করো। এমনি সময় তোমরা দেখো কি, আমি তো এমনি সময় অত আপডেটও দিইনি। IPL সামনে আসছে ভাই, আমারও টাকা কামাতে হবে, সিম্পল ব্যাপার, যেটা সত্যি ব্যাপার। IPL সময় ভালো টাকা দেয় ইউটিউব, এই কারণেই ভাই ইউটিউবে ভিডিও বানাচ্ছি। এর এটা লাস্ট IPL ভিডিও বানাবো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।